এই রাত করে কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি? হাঁটছি, আবার কোথায় যাচ্ছি?
এই রাত করে হাঁটছো?
হ্যাঁ, ঠান্ডা লাগছে এত, কি করবো? গাড়ি আসছে দেখে চল, নাহলে তোকে মেরে দিয়ে ঘাটে চলে যাবি।
বাবা, এই ঠান্ডার মধ্যে মানুষে পাচ্ছে না, তুমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছ, রাস্তাঘাট পুরো ফাঁকা, একটা মানুষ নেই, দুই একটা মানুষ যাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডার মধ্যেই তো হাঁটে, ঠান্ডার মধ্যেই তো হাঁটে, মানুষ তো যাচ্ছে, কেউ না থাকুক আমি একা হাঁটবো। কুত্তায় তোকে কামড়িয়ে দেবে দেখবি। আমার সামনে থেকে সরে যা, আমার সামনে যাচ্ছে, দূরে যা তো, দূরে যা, তুই আমার কাছে আসলে আমার সহ্য হয় না, দূরে যা।
ছি ছি ছি, ঠান্ডা
বাবা এত শীত করছিল আমার আজকে সন্ধ্যের থেকে, এটুকু হাঁটলাম বলে শরীরটা গরম হলো। উফ, ঠিক আছে, এই এখানে ঢুকি, দাঁড়াও ভূতের এখানে আয়।
দেখো সব ফাঁকা। আবার কোথায় ঢুকছো? এখানে কুকুর আসছে কিন্তু পেছন দিয়ে।
কুকুর না, এরা ভুতুরে বাড়ি, আয় ঢোক।
এটা কোথায় ঢুকছো?
দেখ
ধরবে কিন্তু, এখানে হরর আছে, এখানে ভূত আছে কিন্তু।
কিসের হরর,
এইসব দৃশ্যটা খানেই দেখো
তা আমি চিনি না জায়গা। তুই এমন করিস না, ওইখানে ছেলে পেলে মদ মুদ খাচ্ছে মনে হয়, নাহলে তোকে নিয়ে ঢুকতাম ভেতরে, ঢোকাটা ঠিক হবে না। আমার শরীরটা আমার গরম হলো, জায়গাটা কিন্তু হেভি, তাই না? ও হেভি ঠান্ডা লাগছিল আমার। চল এবার গিয়ে হাত পা ধুয়ে, হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে শোবো।
কি লাগিয়েছে সবাই, সকালবেলায় মর্নিং ওয়াক করে, এ আবার হচ্ছে, এ হচ্ছে নাইট মর্নিং ওয়ার্ক হচ্ছে, night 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 work.
তুই আমার সাথে সাথে এসছিস কিসের জন্য আমি তো বুঝতে পারছি না। night work, হ্যাঁ তুই আমার সাথে সাথে এসে, লোকজন আছে কিন্তু।
হ্যাঁ, মানুষ এই পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, একটা একটা দু একটা লোক দেখা যাচ্ছে।
থাক, আমি একা হাঁটবো, আমি একা হাঁটবো।
হ্যাঁ, রাস্তার মধ্যে কি নেই।
তুই আমার সাথে সাথে বেরিয়েছিস কেন আমি তো বুঝতে পারছি না। তুই বেরিয়েছিস কিসের জন্য?
তোমার প্রচণ্ড সাহস হয়ে গেছে Mou, এই বলে দিলাম।
আমার সাহস, এই যে আমার সাহসের সাথে পার পাবি না, বুঝেছিস?
পুরো কিচ্ছু নেই, রাস্তাঘাট পুরো ফাঁকা।
শরীরটা কেমন গরম হলো বলতো? না না, শরীরটা কেমন গরম হলো সেটা আগে বল।
হ্যাঁ, আর তাহলে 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 তুমি আমাকে নিয়ে গেলে কেন? তুমি একা একা বেরোতে পারতা।
তোকে কে নিয়ে এসেছে? তুই তো আমার পেছন পেছন বেরোলি, তোকে কে নিয়ে এসেছে?
আমি জানি তুমি কোথাও,
তুই তো কোনো হোমেও লাগিস না, যোগ্যও লাগিস না আমার। তোকে নিয়ে আসবো কিসের জন্য?
আমি জানি তুমি কোথাও চলে যাচ্ছ, ওই জন্য দৌড়িয়েছি।
ও বাবালি, কোথায় চলে যাচ্ছ? তুই কোনো হোমেও লাগিস না, যোগ্যও লাগিস না।
ছি ছি ছি, নাইটি পরে,
তোকে তো মনে হয় না আমার পুরুষ মানুষ বলে। তুই রাস্তা বেরিয়ে কুত্তা ভয় পাস, তাহলে তোকে তোর মতো লোক নিয়ে আমার বেরিয়ে কী লাভ? কী লাভ আমার?
ছি ছি ছি, এই অন্ধকার পুরো দেখো, পুরো অন্ধকার।
বাবা শরীরটা আমার একটু গরম হলো, দাঁড়া, ও হাঁপিয়ে গেছি।
না না হাঁটো, তুমি রাত করে এরকম ভাবে বেরিয়েছো একটা নাইটি পরে, কুতা দিয়ে, রাস্তায় একটা লোক যাচ্ছে না।
তা হাঁটতে বেরিয়েছি, নাইটি পরে বেরোবো না কি পরে বেরোবো?
হ্যাঁ, মানুষের সকালবেলায় মর্নিং ওয়াক করে।
রাতে বেলা মানুষে রাতের বেলা, হ্যাঁ রাতের বেলা ঠান্ডার মধ্যে হাঁটলে শরীর গরম হয়।
এই ঠান্ডার মধ্যে রাস্তাঘাট সব বন্ধ,
আমার থেকে শেখ, বেশি বড় বড় কথা বলে, কিছু তো শিখিসনি, শিক্ষা তো কিছু দেয়নি ছোটোর থেকে, শুধু মানে সুশিক্ষা কিছু পাসনি, শুধু কুশিক্ষা পেয়েছিস, আবার বড় বড় কথা বলিস।
চারিদিকে অন্ধকার, একদম রাতে কুয়াশা ভর্তি, আর ওই ম্যাডাম একা একা নাইটি পরে চাদর একটা গায়ে দিয়ে ও হাঁটতে বেরিয়েছে।
তোর মজা লাগছে না কেন?
ঠিক আছে?
অন্য সময় যখন বলিস, এখানে কিন্তু চেঁচামেচি লোকজন আছে কিন্তু, অন্য সময় যখন বলিস, হ্যাঁ লোকজন বাইরের থেকে দেখবি বাইরে থেকে উকি মেরে তাকাবে যে না না অন্য সময়, না না অন্য সময় যখন বলিস বাবা রাত্রেবেলা শীতকালে কি ভালো লাগে, শীতকালে দুপুর উপর বিকাল রাত কিছু নেই, কত সুন্দর লাগে শীতকাল।
হ্যাঁ হ্যাঁ, তোমার এইটা কোনো মানে?
তাহলে এখন আবার মরছিস কিসের জন্য তুই?
তোমার এটা তোমার এটা তোমার এটা এটা ভালো লাগছে?
আমি একটু হাঁটছি তো।
এটা রাস্তাঘাটে কেউ নেই, হ্যাঁ তোমার এটা ভালো লাগছে?
হ্যাঁ লাগছে তো, হ্যাঁ লাগছে তো, হ্যাঁ।
ছি ছি ছি, আবার হাঁটবা?
তুই কি করছিস? তুই এসছিস কিসের জন্য? রাস্তায় মেরে দেবো কিন্তু, উল্টো পাল্টা কথা আমাকে বলবি না। এমনি আমার সাথে যাচ্ছিস চ, ঠিক আছে, রাস্তায় যাচ্ছিস চ, তুই বল যে আমি বেরিয়েছি, যত কিছু বল, কিন্তু উল্টো পাল্টা ভাষা বলবি না, জুতো ছুঁড়ে মারবো রাস্তার মধ্যে, দেখবি।
তুমি রাস্তায় দেখো একটাও লোক নেই, তুমি এইগুলো কি করছো? কি লাগিয়েছো তুমি?
ওই দেখ লোকজন কিন্তু আছে। না হার পাচ্ছি না, এবার বাড়ি যেতে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, শরীরটা গরম হলো, চলো হাত পা ধুয়ে খেয়ে শুয়ে পড়ি।
না না হাঁটো, আরো হাঁটো।
না আর হাঁটবো না।
ছি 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 ছি, কি লাগিয়েছে,
বাড়ির থেকে একটা রাউন্ড মেরেছি তো কি হয়েছে? তোর এত অসুবিধা তোকে কোথা থেকে আসছে? তোর চাবি দে। আর সাথে সাথে যখন বেরিয়েছো পায়ে জল দিয়ে তারপর ঢুকা, চাবি দাও।
ছি ছি ছি। এই সকাল, হ্যাঁ
ছি ছি করছো কিসের জন্য? গু পাড়িয়েছো নাকি? ছি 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 করছো?
রাতে মানুষে হেঁটে হেঁটে ও ঘুরছে, কোথায় না কোথায় ঘুরছে, আর সাথে আমিও গিয়েছি।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ সেটা বল, গিয়েছি, নিয়ে গিয়েছে বলিস না।
হ্যাঁ
আপদটা কিসের জন্য আছে কি জানি, সব কিছুতে আপদটা আমার পেছন পেছন যায়, সব কিছু।
বিশাল সাহস তো তোমার, মানে কেউ যদি একটা জয়াগুন্ডা জয়াগুন্ডা,
সাহস ছাড়া কি ভীতু হয়ে থাকবো নাকি? আর লোকে মানে সুযোগ দেবে? অত সস্তা না।
কি ঠান্ডার মধ্যে, উড়ি বাবা রে, পায়ে একটু জল দিয়েছে, আমাকে মনে হচ্ছে কেঁপে যাচ্ছি আমি, আর উনি রাত করে বেরিয়েছে,
সাহসের কিছুই দেখিসনি এখনো আমার। শরীরটা একটু গরম হলো, আবার ভেতরে ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লাগছিল। আর ওই জন্য আমার সাহসের কিছুই দেখিসনি।
সাহসগিরি দেখাচ্ছে। বিশাল।
হাত পা ধুয়েছ?
না না, পায়ে এখন বরফ হয়ে গিয়েছে পাটা।
তা কেন তোর গত গরম হয়নি? এতক্ষণ ধরে যে হাঁটলি আমার সাথে, হ্যাঁ
তোমার তো বিশাল সাহস।
একটুখানি বেরিয়েছি সে কোথা থেকে বলে যাচ্ছ কি করছো কি করছো কি করছো। তো গিয়েছো কিসের জন্য? আমি তো একটা রাউন্ড মেরে আসলাম। কি হয়েছে হেঁটেছি তো?
এই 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 রাত করে,
মানুষ শুধু গরমকালেই হাঁটে, শীতকালে হাঁটে না।
বাবা, এই রাত করে এখন কটা বাজে প্রায়?
তা কি হয়েছে? কি হয়েছে? কেন 11টা বাজে, কি হয়েছে?
তা মানুষে 11টার সময় মানুষ ঘরে লেপের মধ্যে শুয়ে আছে, আর তুমি হাঁটতে হাঁটতে বেরিয়েছো।
তো তুই শুয়ে থাকতিস, তুই শুয়ে থাকতিস, তুই আমার সাথে গিয়েছিস কিসের জন্য? সবকিছুতে তোরা তো জ্বালা কিসের জন্য? আমের যা মনে হবে আমি তাই করবো, তোকে বলে করবো?
বাবা, তোমার বাবে বাবা বিশাল সাহস বাবা। মানে কেউ যদি জগাগুন্ডা চলে আসে, জগাগুন্ডাকে মনে হয় তো কেলিয়ে দেবা। হ্যাঁ,
আয় তোকে একটু কেলাই, রাস্তাঘাটেই দিতাম। উল্টো পাল্টা ভাষাগুলো বললি না বলে তাই বেঁচে গেলি, বুঝেছিস তো?
রাস্তার মধ্যে তো দুই একজন হাঁটাচলা করছে, তখন কি ভাববে ওরা?
কি ভাববে? লোকজনের সামনেই তো তোকে কেলাতে হবে। তুই বাড়িতে আমার সাথে যেগুলো করিস, তোকে লোকজনের সামনে পাবলিক প্লেসে তোকে কেলাতে হবে। আমি সুযোগটা আজকে পেলাম না, এই সুযোগটা যদি কোনোদিন আসে তখন দেখিয়ে দেবো।
সুযোগ বাবা আর আসবে না বাবা, আর আসবে না, আসবে না।
আসবে আসবে, চ খেতে চ।
ই ম্যা, এখন বললা ভাত দেবা তুমি? হ্যাঁ, আবার শুয়ে পড়লা কেন? ভাত দাও, কটা বাজে বলো তো Mou? রোজ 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 একই কথা বারবার বলো।
দাঁড়াও দাঁড়াও, বললাম ভাত দেবো, মাছের ঝোলটা গরম করতে হবে, দাঁড়াও। সবে তো এলাম, দাঁড়াও।
সবে তো এলা, তুমি তো বসে থাকলা, আবার আবার শুলা কেন তুমি?
কি হয়েছে?
এই ওটো তো, ওটো ওটো ওটো।
নিয়ে খেয়ে নাও গা, নিয়ে খেয়ে নাও।
সব
যদি বেশি আমার জন্য দাঁড়াতে হবে, আর না হলে নিয়ে খেয়ে নিতে হবে। 2 মিনিট দাঁড়াতে হবে, আমি একটু শোবো, তরকারিটা গরম করতে দেবো, ততক্ষণে চোখ মুখ ধোয়া হয়ে যাবে, তরকারি গরম হবে, খেয়ে নেবো, ব্যাস।
নিচে দেখলাম কি লাগিয়েছে এই ভুটকিটা মোটাটা,
আমি কারুর কথা শুনে চলি না। শোন শুট কর বাচ্চা, এক ঝাড়া লাথি মারবো না দিয়ে বাইরে ঠান্ডার মধ্যে বার করে দেবো, দেখবি।
খালি ভুটকিটা শুয়ে পড়ে, খালি ভুটকিটা শুয়ে পড়ে। এক্ষুনি বললো আমাকে যে খেতে দেবে, আমি কি নিজে নিজে বেড়ে বেড়ে খাবো?
মুখের ভাষা ঠিক করে কথা বল, তোর গুষ্টি ভুটকি।
এটা কোনো মানে হয়? শীতকালে ওরকম ভাবে একটা ঘুরে চলে আসলা, হ্যান করলা, সবই ঠিক আছে, তোমার পেছন পেছন দৌড়ালাম, হ্যান করলাম ত্যান করলাম, পায়ে জল দিলাম, এখন পাগুলো আমার বরফ হয়ে গিয়েছে।
তুই খালি তোমার পেছন পেছন দৌড়ালাম ফোড়ালাম বলছি, তোকে আমি যেতে বলেছি?
হ্যাঁ, আর তোমাকে কি একা একা ছাড়বো?
বেশি ইয়ে করবি কিন্তু প্রত্যেক দিন রাতে যাব।
প্রতিদিন রাতে যাব কিন্তু, বেশি কথা বলবি তো। এই টপিকটা নিয়ে যদি তুই বলতে থাকিস প্রত্যেক দিন রাতে যাব কিন্তু, তুই মিলিয়ে নিস আমার কথা।
তাহলে একা যাবা?
তা তোকে কি আমি সাথে করে নিয়ে, তোকে কি, আরে জীবনে একা এসেছি একাই যেতে হবে, জীবনে এসেছি একা যাবো একা।
একা যাবা? জীবনে একা এসেছো, একা এসেছো, এখন এখন দুজনা হয়ে গেছে, দুজনা ভাত খাই চলো।
হ্যাঁ। না, তুই যাবি না আমার সাথে, আমি একা এসেছি একাই যাবো। তোকে আমার এমনি সহ্য হয় না, তোকে আমার এমনি দু চোখে দেখতে ইচ্ছা করে না, তোর ছায়াটা আমার দেখতে ইচ্ছা করে না। আমি যেখানেই যাই তুই সাথে সাথে আমার সেই ছায়া নিয়ে যাবি কেন? একটু হাঁটতে বেরিয়েছি তাও তুই আমার পেছন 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 গিয়েছিস কিসের জন্য?
কি লাগিয়েছে এগুলো? এখন মানুষের খেয়ে দিয়ে এখন কোথায় একটু কম্বলের মধ্যে ঢুকবে, উনি এখন শুয়ে পড়লো, শরীরটাকে নিয়ে শুয়ে পড়লো, মানে হাঁটতেও ছাড়বে না, এদিকে হাঁপাতেও ছাড়বে না, এদিকে শুয়ে পড়েছে, এদিকে শুয়ে পড়েছে।
তা ঢোকা। বেশ করেছি, বেশ করেছি।
আর মানুষটা যে একটা কাজ থেকে এসেছে, পেছন পেছন গেলাম আমি নাইট ওয়ার্ক করতে, এখনো কুকুরের ভয়ে, হ্যান ভয়ে, ভূতের ভয়ে আমি গেলাম নাইট ওয়ার্ক করতে, এখন আমাকে খেতে না দিয়ে এখন উনি শরীরটা একদম নিস্তর শব্দবাজভাবে শুয়ে পড়লো, শুয়ে পড়লো।
কেলিয়ে দেবো কিন্তু জয়, চুপ কর, কেলিয়ে দেবো।
মানুষটা যে এসেছে এখন আমি খেতে দে।
কেন তোর কি খিদেতে একেবারে কি পেট তুই? এই আমরা কোনোদিন 11:30টায় খাই না।
শীতের মধ্যে কেউ বেলা করে Mou? তুমি বলো তো, কেউ এই রাত রাত করে?
বেলা না বল, বেলা করে,
শীতের মধ্যে কেউ রাত করে? শীতের মধ্যে
বেলা করে।
তাড়াতাড়ি করে খেয়ে লেপের তলায় ঢুকে যাবে।
শালা তোতলার বাচ্চা, গুষ্টি তোতলা, চল হাট এখান থেকে। তুই চলে যায়।
গোষ্ঠী তোতলা না, আমি তোতলাটা হয়েছি।
আবার কিন্তু দেবো কিন্তু এক কেলানি, দেখবি। তোকে বলেছি না তুই তোতলাবি না আমার সামনে, আমার ভালো মাথাটা কিন্তু নষ্ট করবি না, এক থাবড়া মেরে কান চল ঘুরিয়ে দেবো একদম, দেখবি।
তাহলে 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 গোষ্ঠীর কথা বলছো কেন? তাহলে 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 গোষ্ঠীর কথা বলছো কেন? লাগবে কিন্তু Mou.
তুই তালে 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 করছিস কিসের জন্য? কি তাল তাল করছিস তুই? একবারে বলতে পারছিস না তালে?
তাহলে তোমাকে তো আমি লাগবে কিন্তু Mou. মাগুরে,
বল তালে, বল, বল তালে, বল, বল তালে, বল কথাটা বল তালে।
উফ,
তা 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 করছিস কিসের জন্য তুই?
শীতের মধ্যে কেউ এরকম মারে?
আবার she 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 শীত, আবার she she, মুখ একদম মেরা দেবি, লেভেল করে দেবো একদম, দেখবি। তালের কথা শিখেছে তোতলা মারানি বেটা ছেলে, তুতলার বাচ্চা।
আমার এরকমই হবে। তো তাহলে তুমি তো তোমার সাথে যখন আমি বিয়ে হলো তখন তো তুমি এইটাই ভেবেছিলা যে আমার এরকমই, আমার তাহলে গোষ্ঠী তুলে কথা বলছো তুমি। আমার
কেন রে তোর গোষ্ঠী তুলে কথা বলছি বলে খুব গায়ে লাগছে? তোর গোষ্ঠী কি সাধু নাকি রে?
আমার গোষ্ঠী তো কেউ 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 তোতলা তো হয়নি।
তোর গোষ্ঠীর মতন তো গোষ্ঠী হয় না, তোর গোষ্ঠী তো মার্কা মারা গোষ্ঠী, বাঙাল গোষ্ঠী। লজ্জা লাগে না?
তা বাঙাল গোষ্ঠী হলে হোক, আমি তো তোতলাটা হয়েছি।
একটা নাম, একটা স্ট্যাম্প মারা নাম বাঙাল বাড়ি, লজ্জা লাগে না আমার বড় বড় কথা বলিস? ও বাবা, ও ওই পাড়ায় বাঙাল বাড়ি, ও বাবা ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, লজ্জা করে না?
তাহলে বাঙাল তো আমরা, আমার বাঙালেরা।
বাঙাল তো আমরাও, আমাদের তো বাঙাল বাড়ি নাম হয়নি একটা।
তুমি কিন্তু সব সময় কিন্তু তোতলা বলবা না কিন্তু আমাকে।
কুত্তা ছিনালি বাড়ি। তা কি বলবো, কি বলবো,
তুমি তোতলা তোতলা দেখেই বিয়ে করেছো, তুমি কিন্তু তোতলা দেখেই বিয়ে করেছো।
কি হয়েছে? ভুল করেছি, ভুল। এই তোতলা নিয়ে রাস্তায় চলতে আমার অসহ্য লেগে যায়, ঘৃণা লাগে। তুই চলবি না আমার সাথে রাস্তায়, আমি একা চলবো।
ওর জন্য তো তোমাকে সব কিছু বলি, তুমি কথা বলো, তুমি তুমি কথা বলো, আমি বেশি কথা বলবো না। ও মা,
আবার আমি আমি করছিস, আবার আমি আমি করছিস, আবার আমি আমি করছিস। তুই কিসের জন্য ওরকম করছিস, কি কারণে করছিস তুই? হ্যাঁ,
শীতের মধ্যে Mou Mou তুমি কিন্তু মেরো না আমাকে। শীতের মধ্যে একটুখানি লাগলেই কিন্তু একদম শুলিয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু আর পাচ্ছি না। আমার বুক ছিল 36, এখন হয়ে গেছে 34 কেলান খেতে খেতে।
এরপরে কোনদিন ঘাটে চলে যাবি দেখবি, এরপরে দেখবি, নালে কাটবো, কেটে একদম লবণ মাখাবো, লবণ মাখিয়ে তেলে ভেজে দেবো।
হ্যাঁ তুমি তো পারবা, তুমি তো ডেঞ্জার, ডেঞ্জার, তুমি তো ডেঞ্জার।
মনে রাখিস, মনে রাখিস, গিলতে আয় দেখবি, ওই তেলে মাখাবো, এই কাটবো, কেটে ধোবো, দিয়ে তেলে লবণ মাখাবো, মাখিয়ে তেলে ভেজে দেবো।
হ্যাঁ তুমি পারবা, 100% তুমি পারবা,
মিলিয়ে নিস আমার কথা। খাওয়া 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 করছিস না, জন্মের শেষ খাওয়া খাইয়ে দেবো দেখবি।
তুমি পারবা,
সব কিছুতে আমার জ্বালা, একটা খেতে গেলে জ্বালা, শুতে গেলে জ্বালা, বসতে গেলে জ্বালা, চলতে গেলে জ্বালা, ফিরতে গেলে জ্বালা, একটু হাঁটছি সেটাতেও জ্বালা, একটু শুয়েছি সেটাতেও জ্বালা। শালা আপদটা বিদায় হয় না।
তুমি পারবা।